জনপ্রিয় সিরিয়ালের নায়ক আর্য সিংহ রায় Jeetu Kamal হাসপাতালে, কিন্তু শক্তি পেলেন দর্শকদের ভালোবাসা থেকে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। জিতুর হাসপাতালে ভর্তি এবং পেছনের চ্যালেঞ্জ অনেক রয়েছে। ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা সম্প্রতি নিজের ফেসবুক পোস্টে লিখেছেন, যে মানুষ তাকে the audience বলে, স্টার বলে সম্বোধন করেছেন, তিনি জানিয়েছেন দর্শকদের এই সম্বোধনই তার জীবনের সবচেয়ে বড় সম্পদ। কিন্তু এই মুহূর্তটি খুবই খারাপ সময় যাচ্ছে। খবরটি উল্লাসের নয়, অভিনেতা অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হয়েছে। পোস্টে তিনি সতর্ক করে লিখেছেন, কিছু মহামানব তাকে পেছে ফেলার চেষ্টা করতে পারে, তবে তিনি দৃঢ় ও ময়দান ছাড়বেন না। এই অনুরাগীরা তার দ্রুত আরোগ্যের জন্য প্রার্থনা করছে। জিতু এই হাসপাতালে ভর্তি হওয়া মুহূর্তটি প্রমাণ করছে কতটা মনোবল ও দর্শকদের ভালোবাসা তার পাশে আছে। জিতু বলেন, আমি আমার ভক্তদের জন্য লড়াই করে যেতে চাই, তাদের আরও নতুন নতুন কাজ দিতে চাই। তাদের ভালোবাসা আমাকে দ্রুত বিছানা থেকে উঠিয়ে অভিনয়ের ময়দানে নিয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা সবাই জিতু কমলের জন্য প্রার্থনা করো, তিনি যাতে দ্রুত সুস্থ হয়ে আবারও আমাদের মাঝে ফিরতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবে। ধন্যবাদ।